সম্প্রতি একটি নিউজ সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল যে হাসিনা পুত্র ভারত সফরে আসতেছে। এই প্রথম মার্কিন নাগরিকত্ব পাওয়ার পর যখন বাংলাদেশের পাসপোর্ট বাতিল করা হয় তখন সে মার্কিন নাগরিকত্ব নেয়, তারপর পরে সে পাসপোর্টের জন্য আবেদন করে। এখন মার্কিন পাসপোর্ট নিয়ে এবং মার্কিন নাগরিকত্ব নেওয়ার পর সে ভারতে আসতেছে। এখন ভারতে আসার তার যে পরিকল্পনা বা তার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কি? আর এই ভারত সফর নিয়ে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তাদের মনেও কিন্তু মানে একটা আনন্দজনক অনুভব করতেছে যে ভারত শেখ হাসিনা পুত্র আসতেছে, হয়তো কোনো একটা আলোচনা হবে বা কোনো সিদ্ধান্ত হবে। কিন্তু আমার মনে হয় যে না, কেননা তিনি আসতে পারেন, এটা সত্য, আসতে পারেন, তার মা সেখানে আছে, বোন আছে, আসতে পারেন, কিন্তু কিছু হবে যে হওয়ার মতো কোনো কাজ বর্তমান পরিস্থিতিতে নেই। কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, যেমন গতকাল ছোট ছোট অনেকগুলো মিছিলে কিন্তু হয়েছে, কিন্তু হলে কি হবে, বিভিন্ন জায়গায় তারা জনগণের হাতে মারধরের শিকার হয়েছে, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে। মানে আওয়ামী লীগের যে একটা বর্তমান করুণ পরিণতি, এই পরিণতিতে যদি জয় আসেও, ভারতে আসে, আলোচনা করে, আওয়ামী লীগ নেতাদেরকে নিয়ে সে একটা সংলাপ করে, কিন্তু কোনো লাভ হবে যে আমার মনে হয় না। কেননা বর্তমানে আওয়ামী লীগ এরকম একটা ক্লান্তিকাল সময় পার করতেছে। তো সে আসতে পারে, কিন্তু আসলে কিছু হবে সেটা সম্ভব না। কিন্তু আওয়ামী লীগ যে নেতাকর্মীগুলা দেশে আছে বর্তমানে, তারা কিন্তু যে একটা আনন্দ উল্লাস করতেছে যে শেখ হাসিনা পুত্র জয় আসতেছে, হয়তো কোনো ফাইসালা হবে বা কোনো ঘোষণা দিবে বা কোনো নেতৃত্ব দিবে, এটা কিন্তু সম্ভব হবে না। কারণ যেইভাবে বর্তমান সময়ে মানে আউট হয়েছে মাঠ থেকে আওয়ামী লীগ, এই জায়গাতে ফিরে আসতে মিনিমাম লেভেলের একটা সময় দরকার, আর সেই সময়টা আওয়ামী লীগের এখনো আসে নাই। বিভিন্ন জায়গায় মিছিল মিটিং হইতেছে, সেখানে কিন্তু অ্যারেস্ট করতেছে। আর এই যে ঘটনাটা ঘটতেছে, এই ঘটনার পিছে আসলে কারা জড়িত? কারা জড়িত? ছাত্ররা। কিভাবে? ছাত্রদের পিছন থেকে কিন্তু অন্যরাও উস্কানি যাচ্ছে, সেখানে জামাত শিবিরের লোক ঢুকছে। আর জামাত শিবির যদি পাশে না থাকে তাহলে ছাত্র জনতা এতটুকু আগাইতেও পারত না, এটা কিন্তু বাস্তব। তো এই যে শেখ হাসিনা পুত্র আসবে বা কিছু হবে, এটা আদৌ সম্ভব না। বিভিন্ন গণমাধ্যমে এই নিউজগুলা কিন্তু ছড়াইতেছে। যেমন আমি কিছুক্ষণ আগে দৈনিক ইত্তেফাক নিউজের মধ্যে দেখলাম যে শেখ হাসিনা পুত্র জয় ভারত সফরে আসতেছে, কিন্তু সে যদি আসেও কি হবে?
প্রশ্ন কিন্তু রয়ে গেল যে কি হবে। আমি মনে করি কিছুই হবে না, যদিও কিছু হয় তাহলে সেটা ইতিহাস। এই হলো বর্তমান পরিস্থিতি আওয়ামী লীগের। এই যে আওয়ামী লীগ যে একটা মানে ভিডিও ভাইরাল হইতেছে বা একটা ছবি ভাইরাল হইতেছে যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় আওয়ামী লীগ দখলে নিয়ে নিয়েছে, না দখলে নেয় নাই, কারণ দখলে নিতে গেলে এটা একটা সময়ের দরকার। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল, মানে তারা আবু সাইদের একটা পোস্টার লাগাইছে বা এটা বর্তমানে এনসিপির কার্যালয়, সেই পোস্টারটা হয়তো কয়েকজন লোক গিয়া নামাইছে, কে বা কারা নামাইছে সেটাও কিন্তু দেখা যায় নাই। কিন্তু যেহেতু সেই পোস্টারটা নামানো হয়েছে, তাহলে অবশ্যই আওয়ামী লীগের লোকে নামাইছে, আওয়ামী লীগকে ভালোবাসে বিধায় তো সে এই পোস্টারটা নামাইছে, এটা কিন্তু বাস্তব। তো দেখা যাক যে শেখ হাসিনা পুত্র জয় ভারতে এসে কি পদক্ষেপ নেয়, কি পদক্ষেপ গ্রহণ করতে পারে। সবাই অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।